আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের কনফারেন্স সেমিফাইনাল ম্যাচে গত চব্বিশে নভেম্বর অর্থাৎ আজ সকালে সিনসিনাটির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ক্লাব ইন্টার মায়ামি। সেই ম্যাচটিতে অবশেষে চার শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল মেসির ক্লাব ইন্টার মায়ামি। এই ম্যাচটিতে মায়ামির হয়ে চার গোলই অবদান রেখেছে লিওনেল মেসি। এই ম্যাচটির পর আবারও মেজর লিগ সকারের ম্যাচে মাঠে নামছে মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব মেজর লিগ সকারে ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচটি কখন এবং কাদের বিপক্ষে মুখোমুখি হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের পরবর্তী ম্যাচে এবার লস অ্যাঞ্জেল এফসির বিপক্ষে মাঠে নামছে মেসির দল মায়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে চৌত্রিশ ম্যাচ শেষে পঁয়ষট্টি পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে অবস্থান করছে মেসি ডিপলরা। অন্যদিকে ওয়েস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলে চৌত্রিশ ম্যাচ শেষে ষাট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে অবস্থান করছে লস অ্যাঞ্জেল এফসি। ইন্টার মায়ামি বনাম লস অ্যাঞ্জেলের সর্বশেষ মুখোমুখি হয়েছিল দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে কনকাকাফ চ্যাম্পিয়নশিপের ম্যাচে, যেখানে তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল কোচ হাবিয়ার মাসচেরানোর শীর্ষরা। ইন্টার মায়ামি ও লস অ্যাঞ্জেল এফসির শেষ পাঁচটি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় চারটিতে জয় এবং বাকি একটি ম্যাচ হেরেছে ইন্টার মায়ামি। অন্যদিকে দুটিতে জয়, একটিতে ড্র এবং বাকি দুটি ম্যাচ হেরেছে লস অ্যাঞ্জেল এফসি। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় লস অ্যাঞ্জেল এফসির চেয়ে অনেকটা এগিয়ে রয়েছে ইন্টার মায়ামি। ইন্টার মায়ামি বনাম লস অ্যাঞ্জেল এফসির মধ্যকার মেজর লিগ সকারের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে এবং এই ম্যাচটির সময়সূচি সকাল আটটা তিরিশ মিনিটে এবং এই ম্যাচটির অনুষ্ঠিত হবে লস অ্যাঞ্জেল এফসির হোম গ্রাউন্ড বিমো স্টেডিয়ামে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।